জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর সাথে আরও কথা লম্বা করলেন এবং জিজ্ঞাসা করলেন, ক্বালা রব্বি জাআললি আয়া, রব আমি আপনার কাছে কিছুটা ইঙ্গিত পেতে চাই, কেমনে সন্তান হবে, আমি বুড়া মানুষ, আমার স্ত্রী বন্ধ্যা। আল্লাহ তাআলা জবাব দিলেন, ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা রমজা। সন্তান পাওয়ার জন্য বিয়ের পিঁড়িতে বসতে হয়, স্বামী স্ত্রীর একটা কনজুগাল লাইফে তাদেরকে মিলিত হতে হয়, কিন্তু এখানে বলা হচ্ছে তোমাকে তুমি একটি বিশেষ 3 দিন সময় কেবল সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার জিকির করবা, তাসবিহ পড়বা, ওয়াসাব্বিহ বিল আশি ওয়াল ইবকার। 3 দিন পরে তুমি বুঝতে পারবা যে আল্লাহ তাআলা তোমাকে সন্তান দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটি সপ্তম আশ্চর্যের বাইরে যদি কিছু থাকে সেটা তো অষ্টম আশ্চর্যের পর্যায়ে পড়েছে। আল্লাহ তাআলার সেই কুদরত মেরাজের মাধ্যমে তিনি জাতির সামনে স্পষ্ট করছেন যে দুনিয়ার সংস্রব থেকে আলাদা করে আমি চাইলে জমিনের কাউকে আমার আরশে আজিমে মেহমান বানিয়ে নিয়ে আসার সক্ষমতা পৃথিবীতে কারো থাক না থাক, কিন্তু আমি আল্লাহর আছে, আছে না নাই? আছে। সেই আল্লাহ তাআলা সেই কথাই প্রমাণ করে দিলেন। নাম্বার 2, ইসরা এবং মেরাজ এটা ফিজিক্যালি সংগঠিত হয়েছে, এটা বিআবদিহির মাধ্যমে জানা যায়। নাম্বার 3, আমরা দেখতে পাচ্ছি মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত আল্লাহ তাআলা তার নবীকে দিয়ে সফর করালেন। নাম্বার 4, মসজিদ আকসার আশপাশ যে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল, আজকে আমার মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মাকদিসকে যে অবরুদ্ধ করে রেখেছে, জুতা পায়ে দিয়ে তারা ব্যাডমিন্টন খেলে সেখানে, আমাদের সে অধিকারের জায়গায় নামাজ আদায় করতে দেয়া হয় না। সেই জায়গার আশেপাশে বারাকনা হাউলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যে বারাকাময় করে দিয়েছে সেই ঘটনার বর্ণনা আমরা দেখতে পাচ্ছি। ষষ্ঠ নাম্বার এখানে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশেষ নবী, কেবলমাত্র তাকে দিয়ে আল্লাহ তাআলা একটা মেরাজের মতো ঐতিহাসিক নিয়ামত সংগঠিত করেছেন, যা পূর্ববর্তী কোনো নবী এবং রসুলকে আল্লাহ তাআলা সেই নিয়ামত দেননি। সর্বশেষ মেরাজের ব্যাপারে অনেকেই কমন সেন্সে এটা বোধগম্য হয় না, এটা বুঝি আসে না, এটা কিভাবে সম্ভব? দুনিয়ার এই জমিন থেকে আলাদা হয়ে মাধ্যাকর্ষ শক্তির উপরে গিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা, আরশ, কুরসি, লৌহ, কলমের উপরে আল্লাহ তাআলার সাথে যে সাক্ষাৎ করে রাতারাতি আবার জমিনে ফিরে আসবে, বলে যে এটা সাধারণ মানুষের কমন সেন্সে ধরার বিষয় না। এমন একটি আশ্চর্যজনক বিষয়ের মানুষের ঈমান, আস্থা, বিশ্বাস আছে কি না সেটা যাচাই করার জন্য আল্লাহ তাআলা এই ধরনের একটা ঘটনার অবতারণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা তো ছিল ইসরা, মেরাজের ব্যাপার দেখতে পাচ্ছি আমরা, মেরাজের ঘটনা। আল্লাহ তাআলা তার নবীকে একটা জায়গায় উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি শুয়েছিলেন, জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে সেখান থেকে তিনি নিয়ে আসলেন। নিয়ে এসে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মসজিদ মেহেদীবাগ সিডি আবাসিক এই প্রসিদ্ধ মসজিদে আজকে সমবেত সম্মানিত মুসল্লিন করম, দূর দূরান্ত থেকে আগত আমার অত্যন্ত শ্রদ্ধার আল্লাহ তাআলার বাছাইকৃত মুমিনুন মুসলিমুন, আল্লাহ তাআলার শুকর এবং সুজুদ আদায় করছি, যিনি দয়া করে মেহেরবানি করে আজকের সপ্তাহের সবচেয়ে পবিত্রতম দিন, পবিত্রতম এই সময়ে আমাদের সমবেত হয়ে কথা বলার, কথা শুনবার জন্য যিনি সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলার শেখানো ভাষায় রবের শুকর আদায় করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা উপস্থাপন করতে চাই। রজবের 26 তারিখ দিনগত রাত পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার এই সংস্রব থেকে আলাদা হয়ে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশ কুরসি লৌহ কলম প্রদক্ষিণ করিয়ে আবার ফিজিক্যালি জমিনে নিয়ে এসেছিলেন। সেই সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ পয়গম্বর নবী দুজাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের এই ঐতিহাসিক মেরাজের গুরুত্ব এবং তাৎপর্যের ব্যাপারে কিছু কথা বলার অভিপ্রায় ব্যক্ত করছি। রব্বে করিম আমাদেরকে কম সময়ে গুরুত্বপূর্ণ কিছু কথা উপস্থাপন করার তিনি তৌফিক দান করুক, বলি আমিন। আমরা জানি এই যে মেরাজের একটি ঐতিহাসিক প্রেক্ষাপট ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করেছেন 570 খ্রিস্টাব্দে। তিনি হেদায়তের পরশপাথর মহাগ্রন্থ আল কোরআনুল করিম লাভ করেছেন 610 খ্রিস্টাব্দে। 610 থেকে 623 পর্যন্ত তিনি ছিলেন মক্কাতুল মুকাররমায় নবী হিসেবে। 623 থেকে তিনি হিজরত করে মদিনায় চলে গেলেন 633 বা 32-এর শেষ। 632-এর শেষ, 33-এর শুরুতে তিনি আমাদেরকে ছেড়ে ইন্তেকাল করলেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন আসহাবি কান নুজুম, যাদের ব্যাপারে মর্যাদার ইঙ্গিত দিয়ে কথা বলেছেন আমার প্রত্যেকজন সাহাবী আকাশের নক্ষত্র তুল্য, তোমরা যে যার ভেতরে হেদায়ত তালাশ করবে সোজা তার সাথে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, বলি সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরামদের খেলাফতের দিনকাল শুরু হলো 632-এর শেষ, 34 পর্যন্ত ছিলেন প্রথম খলিফা ইসলাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে খেলাফতকাল। 634 থেকে 644 পর্যন্ত ছিল হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল 10 বছর। 644 থেকে 656 পর্যন্ত ছিল হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল 12 বছর। হযরতে উসমানের 12 বছর পরে 56 থেকে 661 সাল পর্যন্ত ছিলেন পঞ্চম খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন ব্যবস্থার আদলে যে খেলাফত আলা মিনহাজি নবুওয়া ছিল, পৃথিবীর ইতিহাস থেকে সূর্য অস্তমিত হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দশম বর্ষে যখনই তিনি চারিদিকে কোরআনুল করিমের পয়গাম নিয়ে ছুটে যাচ্ছিলেন, চারিদিক থেকে নানা জুলুম, নির্যাতন, পারসিকিউশন, অবরোধ এভাবে করে আমার নবীকে ঘিরে ধরেছিল।
আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সময় যে হিজরতের আয়াত আসবে, কিছু ইঙ্গিত দেয়া হচ্ছে। এমত অবস্থায় তিনি আল্লাহ তাআলার নির্দেশে দ্বীনের পয়গাম পৌঁছে দিতে গিয়ে তিনি চলে গেলেন তায়েফে। সেখানেও তিনি এক বুক আশা নিয়ে যে গিয়েছিলেন, আশার উপরে তাকে দেয়া হলো দ্বীনের পরিবর্তে, ইসলাম গ্রহণের পরিবর্তে জুলুম। সেখান থেকে ফিরে এসে তিনি দেখতে পেলেন এক বছরের ব্যবধানে দুইজন প্রিয় মানুষ, একজন চাচা আবু তালেব, দ্বিতীয়জন মা খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজনেই একই বছর ইন্তেকাল করলেন। তিনি একটু বিষণ্ণ হয়ে পড়লেন, তিনি বিষণ্ণতায় ভুগছেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিক প্রণোদনা দেওয়ার জন্যে এবং অল্প কিছুদিন পরে তিনি হিজরত করে মদিনায় চলে যাবেন। মদিনায় গিয়ে যে তিনি শিশু ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, সেই রাষ্ট্রের কাঠামো কী হবে, রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, তার পূর্ণাঙ্গ রূপ দেখা দেওয়ার জন্যে দুনিয়া থেকে আলাদা করে আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি মেরাজে নিয়ে গেলেন। এটাই ছিল মেরাজের ঐতিহাসিক প্রেক্ষাপট। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে সূরা বনি ইসরাঈলে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আই সাব্বাহতু সুবহানাক, কি মহাবিস্ময়কর এক ব্যাপার, তিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত রাত্রিবেলায় সফর করালেন এবং মসজিদ আকসা পর্যন্ত পৌঁছানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করে পূর্ণাঙ্গ দ্বীনের ব্যাপারে সেখানে উপস্থিত আম্বিয়া আলাইহিমুস সালামের সাথে কথা বললেন। এই যে সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াত, আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলা এই আয়াতে তিনি উল্লেখ করেছেন সুবহান। যে আমরা সচরাচর জানি, কোনো বিস্ময়কর ব্যাপার আলোচনা করার সময় আল্লাহ তাআলা সুবহান শব্দটা ব্যবহার করেন এবং এরপরের শব্দটা তিনি দিয়েছেন বিআবদিহি। অনেকেই এই কথা কল্পনা করেন, যে ধারণা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ ফিজিক্যালি হয় নাই, আত্মিকভাবে হয়েছে। যদি এই মেরাজ ফিজিক্যালি না হয়ে আত্মিকভাবে হতো, তাহলে এখানে আয়াতের শুরুতে সুবহান শব্দ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। এবং একটু পরেই বিআবদিহি, এখানে আবদুন শব্দের ব্যবহার তিনি উল্লেখ করেছেন। আবদুন শব্দ দেওয়ারও কোনো প্রয়োজন ছিল না। আবদুন, মৌলানা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তিনি তাফসিরে মারিফুল কোরআনে ব্যাখ্যা করেছেন, আবদুন শব্দের অর্থ হচ্ছে যার শারীরিক গঠন আছে, চামড়া, গোশত, হাড্ডি, এই পূর্ণাঙ্গ অবয়ব দিয়ে যেই মানুষ সমাজে বিচরণ করেন, আমরা যাদেরকে বাশার মানুষ বলে জানি, তাদেরকে আল্লাহ তাআলা আবদুন বলে অভিহিত করেছেন। যে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ফিজিক্যালি না গিয়ে এখানে আত্মিকভাবে তিনি মেরাজে যেতেন, তাহলে এখানে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি না বলে হয়তো তিনি বলতেন বিনবিয়িহি, বিরাসূলিহি, বিহাবিবিহি।
বিনবিহি বলার মাধ্যমে একটা অবকাশ থাকতো, আল্লাহ তাআলা হয়তো আমার নবীকে রুহানিভাবে তিনি মেরাজে নিয়ে গিয়েছেন। এই আয়াতের ভেতরে আরো দেখতে পাচ্ছি মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদ আকসা, মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত সফরকে আমরা জানি ইসরা, এবং মসজিদ আকসা থেকে উপর দিকে যে ভ্রমণ তাকে বলা হচ্ছে মেরাজ। কেন নিয়ে গেলেন? আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, তার পূর্ণাঙ্গ এলাকাটাকে আল্লাহ তাআলা বারাকাময় করে দিলেন। এবং লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেন করে আমার আল্লাহ তাআলার সৃষ্টির যে বিস্ময় আশ্চর্যকারিতা তা যেন মানুষের সামনে আমি পরিদর্শন করাতে পারি। আল্লাহ তাআলা এখানে ঐতিহাসিক এই ঘটনাকে ঘিরে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের অবতারণা করেছেন। নাম্বার 1, আমরা দেখতে পাচ্ছি মেরাজের এই ঘটনা, ইসরার ঘটনার ভেতরে আল্লাহ তাআলা যে অসীম কুদরতের অধিকারী, তিনি চাইলেই যে সব কিছু হয়ে যায়। যেমন ঈসা আলাইহিস সালাম, তিনি তার মায়ের পেটে, পিতা ছাড়া আল্লাহ তাআলা বলেছেন কোন মায়ের পেটে সন্তান হয়ে গিয়েছে। জাকারিয়া আলাইহিস সালাম 100-এর ঊর্ধ্বে বয়সে তিনি একদিন এসে দেখতে পেলেন এই যে মেহরাবের ভেতরে ছোট্ট মেয়ে মারিয়াম তালাবদ্ধ অবস্থায় বেমৌসুমি ফল খাচ্ছে। তিনি আশ্চর্য হয়ে গেলেন, এ মারিয়াম, আন্না লাকি হাদা, এই তালাবদ্ধ করে তোমাকে রেখে গিয়েছিলাম, বেমৌসুমি ফল কে তোমাকে সরবরাহ করল? তিনি বললেন হুয়া মিন ইনদিল্লাহ, এই রিজিক, এই ফলাদি রবের পক্ষ থেকে এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম একটু আশ্চর্যান্বিত হলেন এবং তিনি আল্লাহ তাআলার কাছে চাইলেন, রব, ছোট্ট মেয়ে মারিয়ামকে আমি তালাবদ্ধ করে পাহাড়ে গিয়েছিলাম, এসে দেখি তালাবদ্ধ করে তিনি বেমৌসুমি ফল সামনে নিয়ে বসা। আল্লাহ তাআলা, তুমি যদি ছোট্ট মেয়ে মারিয়ামরে বেমৌসুমি ফলের সরবরাহ করতে পারো, আমি জাকারিয়াকে অসময়ে তুমি সন্তানের বাবা বানাতে পারো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সেই দোয়া শুনলেন এবং এই কথার পরে তিনি নামাজে দাঁড়ালেন। একজন ফেরেশতা পাঠিয়ে জাকারিয়া আলাইহিস সালামকে বলছে, জাকারিয়া ফানাদাতুল মালাইকাতু হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহ ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। হে জাকারিয়া, একটু আগে তুমি আমার কাছে ফরিয়াদ করেছ, ছোট্ট মেয়ে মারিয়াম যদি বেমৌসুমি ফল পায়, তুমি তাকে খাবার সরবরাহ করার যে শক্তি সামর্থ্য রাখো, আমাকেও তুমি সন্তান দেওয়ার মতো সেই যোগ্যতা এবং শক্তি তোমার আছে। এবং তিনি দোয়া করলেন, ইন্নাকা সামিউদ দুআ, আমি কোনো বোবা এবং বধির রবের কাছে চাচ্ছি না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ, তুমি এমন সত্তা, এমন রব, তুমি কেবলই বলো কোন, আল্লাহ তাআলার বলা সেই কুন ফায়াকুন হতে দেরি নাই। সুবহানাল্লাহ বলেন। সন্তান দিবেন সিদ্ধান্ত হয়ে গিয়েছে। নামাজের ভেতর তিনি দাঁড়ানো, আল্লাহ তাআলার কাছে তিনি কথা একটু দীর্ঘ করলেন, আল্লাহ তুমি আমাকে সন্তান দিবা? আন্নালি ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি গুলাম, সত্যিকার অর্থে আমি কি সন্তান পাবো? ওয়াকাদ বালাগানিয়াল কিবার, আমি না বুড়ো হয়ে গেলাম। ওয়া আকির, আমার স্ত্রী না বন্ধ্যা, তুমি কেমনে আমারে সন্তান দিবা? আল্লাহ তাআলা আবার কথার জবাব দিলেন, কাযালিকাল্লাহু ইয়াফআলু মা ইয়াশা। বলে যে আমি আল্লাহ যাকে যেভাবে ইচ্ছা তাকে সেইভাবে করে সন্তান দিতে পারি। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর সাথে আরও কথা লম্বা করলেন এবং জিজ্ঞাসা করলেন, ক্বালা রব্বি জাআল লি আয়া, রব, আমি আপনার কাছে কিছুটা ইঙ্গিত পেতে চাই, কেমনে সন্তান হবে, আমি বুড়া মানুষ, আমার স্ত্রী বন্ধ্যা। আল্লাহ তাআলা জবাব দিলেন, ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা রামজা। সন্তান পাওয়ার জন্য বিয়ের পিঁড়িতে বসতে হয়, স্বামী স্ত্রীর একটা কনজুগাল লাইফে তাদেরকে মিলিত হতে হয়, কিন্তু এখানে বলা হচ্ছে তোমাকে, তুমি একটি বিশেষ 3 দিন সময় কেবল সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার জিকির করবা, তাসবিহ পড়বা, ওয়াসাব্বিহ বিল আশি ওয়াল ইবকার। 3 দিন পরে তুমি বুঝতে পারবা যে আল্লাহ তাআলা তোমাকে সন্তান দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটি সপ্তম আশ্চর্যের বাইরে যদি কিছু থাকে, সেটা তো অষ্টম আশ্চর্যের পর্যায়ে পড়েছে। আল্লাহ তাআলার সেই কুদরত মেরাজের মাধ্যমে তিনি জাতির সামনে স্পষ্ট করছেন যে দুনিয়ার সংস্রব থেকে আলাদা করে আমি চাইলে জমিনের কাউকে আমার আরশে আজিমে মেহমান বানিয়ে নিয়ে আসার সক্ষমতা পৃথিবীতে কারো থাক না থাক, কিন্তু আমি আল্লাহর আছে, আছে না নাই? আছে। সেই আল্লাহ তাআলা সেই কথাই প্রমাণ করে দিলেন। নাম্বার 2, ইসরা এবং মেরাজ এটা ফিজিক্যালি সংগঠিত হয়েছে, এটা বিআবদিহির মাধ্যমে জানা যায়। নাম্বার 3, আমরা দেখতে পাচ্ছি মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত আল্লাহ তাআলা তার নবীকে দিয়ে সফর করালেন। নাম্বার 4, মসজিদ আকসার আশপাশ যে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল, আজকে আমার মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মাকদিসকে যে অবরুদ্ধ করে রেখেছে, জুতা পায়ে দিয়ে তারা ব্যাডমিন্টন খেলে সেখানে। আমাদের সে অধিকারের জায়গায় নামাজ আদায় করতে দেয়া হয় না। সেই জায়গার আশেপাশে বারাকনা হাউলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যে বারাকাময় করে দিয়েছে, সেই ঘটনার বর্ণনা আমরা দেখতে পাচ্ছি। ষষ্ঠ নাম্বার এখানে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশেষ নবী, কেবলমাত্র তাকে দিয়ে আল্লাহ তাআলা একটা মেরাজের মতো ঐতিহাসিক নিয়ামত সংগঠিত করেছেন, যা পূর্ববর্তী কোনো নবী এবং রসুলকে আল্লাহ তাআলা সেই নিয়ামত দেননি। সর্বশেষ মেরাজের ব্যাপারে অনেকেই কমন সেন্সে এটা বোধগম্য হয় না, এটা বুঝি আসে না, এটা কিভাবে সম্ভব? দুনিয়ার এই জমিন থেকে আলাদা হয়ে মাধ্যাকর্ষ শক্তির উপরে গিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা, আরশ, কুরসি, লৌহ কলমের উপরে আল্লাহ তাআলার সাথে যে সাক্ষাৎ করে রাতারাতি আবার জমিনে ফিরে আসবে, বলে যে এটা সাধারণ মানুষের কমন সেন্সে ধরার বিষয় না। এমন একটি আশ্চর্যজনক বিষয়ের মানুষের ঈমান, আস্থা, বিশ্বাস আছে কি না, সেটা যাচাই করার জন্য আল্লাহ তাআলা এই ধরনের একটা ঘটনার অবতারণা করেছেন। সুবহানাল্লাহ বলেন।
এরপরে আমরা দেখতে পাচ্ছি, এটা তো ছিল ইসরা, মেরাজের ব্যাপার দেখতে পাচ্ছি আমরা, মেরাজের ঘটনা। আল্লাহ তাআলা তার নবীকে একটা জায়গায় উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি শুয়েছিলেন, জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে সেখান থেকে তিনি নিয়ে আসলেন। নিয়ে এসে জমজমের পাড়ে শোয়ালেন। জমজমের পাড়ে আমার নবীকে শুইয়ে জিবরিল আমিন open heart surgery করলেন, যেটাকে আরবিতে বলি সিনা শাক, শাক্কে সাদার। Open heart surgery করে একটি পাত্র নিয়ে আসলেন, যে পাত্র ভর্তি ছিল ঈমান এবং হেকমা। ঈমান এবং হেকমা পরিপূর্ণ দুটি পাত্র নিয়ে এসে জমজমের পানি দিয়ে সিনা শাকের মাধ্যমে open heart surgery করে সব কিছু বের করে নিয়ে এসে তিনি ধুয়ে দিলেন। কেন ধুয়ে দিলেন? এটার অনেক ব্যাখ্যা আছে। সাধারণ দৃষ্টিতে আমার নবী তো থাকেন মানুষের সাথে, নবী তো আছেন দুনিয়াতে, দুনিয়া থেকে আরশে আজিমে তিনি যে মেহমান হয়ে যাবেন, যে মানবীয় সত্তা তা বের করে এখানে আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়ার মতো যে বিশেষ যোগ্যতা দেওয়ার প্রয়োজন, আল্লাহ তাআলা তা নতুন করে সিনে চাক ওপেন হার্ট সার্জারির মাধ্যমে তা প্রতিস্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীকে এভাবে করে আবার বক্ষ বিদীর্ণের পরে সব কিছু পূর্ণাঙ্গভাবে দিয়ে দিয়ে বলা হলো, এই যে বাহন আসছে আপনার সামনে, সেই বাহনটা গাধার চেয়ে, যার নাম হচ্ছে বোরাক, যেটা হচ্ছে গাধার চেয়ে একটু বড়, ঘোড়ার চেয়ে একটু ছোট, ছোট্ট একটা বাহন সওয়ারি নিয়ে আসা হলো। সেই সওয়ারির নাম ছিল বোরাক, যার রং ছিল সাদা। এটা এতটাই ক্ষিপ্রগতির ছিল যে এক চোখের সীমানা যদ্দূর, এক পলকেই তার গন্তব্য অদ্দূর। সুবহানাল্লাহ বলেন না। মুহূর্তের ভেতরে দৃষ্টির সীমানা পেরিয়ে সে পৌঁছে গেল বাইতুল মাকদিসে। বাইতুল মাকদিসে পৌঁছে যাবার পরে দুই রাকাত নামাজ আদায় করলেন। আপনারা অনেকে সেই ইতিহাস জানেন, আমি just in brief যদ্দূর পারা যায়, আমি আজকে যেহেতু 26 তারিখ দিনগত রাত, আমরা মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় আলোচনা হবে, শুনবো। এই জন্য একটা সামারি যদি আপনাদের সামনে পেশ করা যায়, তাহলে অন্তত ইসলামের যে ঐতিহাসিক নিদর্শনাবলী কোথায় কিভাবে ছিল, ঘটনা কি, তার একটু আমরা বিস্তারিত জানতে পারবো নিজেরা পড়ে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাহনে করে গিয়েছেন, বাহনটা বাঁধার জন্য একটা পাথর রাখা ছিল। সে পাথরে পূর্ববর্তী যত নবী রসুল সেখানে সফর করেছেন, প্রত্যেকজন নবী রসুলের সেই বাহন সেই পাথরের সাথে বেঁধে রাখা হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন। জিবরিল আমিন সামনে দুটো পাত্র নিয়ে আসলেন, একটা পাত্র ছিল শরাব আর একটা পাত্র ছিল দুধের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পাত্রখানা হাতে নিলেন। এরপরে জিবরিল আমিন একটু মুচকি হেসে দিয়ে রসুলকে বললেন, হাবিব, আপনি যদি আজকে শরাবের পাত্রটা হাতে নিতেন, কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মত মানব দানব পৃথিবীতে আসছ, সকলেই উন্মাদ, পাগল, উদ্ভ্রান্ত হতো। আপনি স্বভাবজাত, মানুষের প্রকৃতিজাত যে ব্যাপার, আপনি সেই দুধকে গ্রহণ করেছেন, আল্লাহ তাআলার রহমতের শামিয়ানা নিচে অন্তর্ভুক্ত হয়েছেন। এরপরে মসজিদ আকসা থেকে কার্যক্রম শেষ করে এখন রওনা দিয়েছেন ঊর্ধ্বলোকে। ঊর্ধ্বলোকে চলতে চলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে গিয়ে হাজির হলেন। কিভাবে গেলেন, কত সময় নিলেন, সেটা বিস্তারিত আলোচনা, সেটা আমার অত লম্বা আলোচনা এখানে সুযোগ নেই, 10-15 মিনিটে যদ্দূর বলা যায়। প্রথম আসমানে গিয়ে ঠেকলেন। প্রথম আসমানে গিয়ে সাক্ষাৎ হলো আমাদের আবুল বাশার আদম আলাইহিস সালামের সাথে। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কে এসেছে? বলে যে, আনা জিবরিল। মান মাআকা, তোমার সাথে কে? বলে যে, আমার সাথে নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে যে, তাকে নিয়ে আসার কি পারমিশন আছে? বলে যে, পারমিশন আছে। খুলে সাক্ষাৎ হলো আমাদের বাবা আদম আলাইহিস সালামের সাথে। জিবরিল আমিন পরিচয় করে দিলেন, এই যে আপনার আব্বা, সালাম করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন। সালাম দেওয়ার পরে হযরত আদম আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বললেন, মারহাবা, অভিবাদন জানালেন নিজের ছেলেকে এবং নেককার পুত্র, নেককার নবী, এই কথা বলে তিনি সম্বোধন করলেন। আদম আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওই জায়গায় একটু দোয়া করলেন। স্বাভাবিক, আমাদের ছেলে মেয়েরা যখন চক্ষু শীতল করার মতো হয়, তখন আমাদের ছেলে মেয়েদের দিকে দৃষ্টি পড়লেই আমাদের চক্ষু শীতল হয়, কলিজাটা ঠান্ডা হয়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বারবার বলেছেন, তোমরা যারা সন্তান সম্ভবা স্ত্রী ঘরে রেখে এসেছো, অথবা যারা বিয়ের পিঁড়িতে বসেছো, তোমরা অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমার রব, তুমি আমাকে এমন একজন স্ত্রী দাও, যে স্ত্রীর দিকে চোখ পড়লে বলে চক্ষু শীতল হবে। স্ত্রী দোয়া করবে, আল্লাহ তুমি আমাকে এমন একজন স্বামী মিলাও, যে স্বামীর দিকে দৃষ্টি দিলে পরে কলিজাটা ঠান্ডা হবে। এবং আমাদের দাম্পত্য জীবন অবশ্যই তুমি আমাদেরকে এমন সন্তান দাও, যে সন্তান হবে জমিনে মুত্তাকিদের ইমাম। সকলে বলি আমিন। আমাদের সন্তান যেন আল্লাহ তাআলা মুত্তাকিদের ইমাম বানিয়ে দেয়। রব্বি হাবলি মিনাস সালিহিন, এটা সমস্ত নবীরা দোয়া করেছেন। আর যাদের ঘরে সন্তান নাই, তারা যেন অবশ্যই কথা বলে, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব, তোমার অসীম ভান্ডারে তোমার কোনো কিছুর তো ঘাটতি নেই, অভাব নাই। তুমি যদি একটা সন্তান আমাকে দাও, তোমার তো কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। রব, তোমার কাছে একটা সন্তান চাই। যারা নিঃসন্তান অবস্থায়, আল্লাহ তাআলা বলছেন, ইয়াখলুকু মা ইয়াশা, যাকে ইচ্ছে যেভাবে ইচ্ছে সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে ইচ্ছা তিনি কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ তাআলা আবার যাকে ইচ্ছা বন্ধ্যা অবস্থায় রাখেন। এরপরে তিনি তার সক্ষমতার কথাটা উল্লেখ করলেন, ইন্নাহু আলিমুন কাদির, কাকে সন্তান দেয়া, কাকে না দেয়া, সন্তান দিলে কল্যাণ, সন্তান না দিলে কল্যাণ, সব কিছুর জ্ঞান একমাত্র রবের কাছেই আছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সন্তান দেয়া না দেওয়ার ফয়সালা কার? আমাদের সমাজে অনেক সময় আমরা একটু অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাই। তিনটা মেয়ে, চারটা মেয়ে, পাঁচটা মেয়ে সন্তানের পরে স্ত্রী যখন সন্তান সম্ভবা হয়, আমরা অনেক সময় স্ত্রীকে হুমকি ধামকি দিই, বলে যে এরপরে সন্তান যদি কন্যা হয়, তোমাকে ডিভোর্সের মতো একটা কঠিন সিদ্ধান্ত দিতে বাধ্য হব। মেডিকেল সায়েন্স বলেছে, আপনারা জানেন, XY chromosome স্ত্রীর এক্সের সাথে গিয়ে যখন মিলিত হয় এক্স, তখন হয় কন্যা। ওয়াই যখন এক্সের সাথে গিয়ে মিলে তখন হয় পুত্র। এখানে স্ত্রীর বিশেষ স্বামীর কোনো ভূমিকা নাই। স্ত্রী হবে না, কন্যা হবে না, পুত্র সন্তান হবে, এই ডিসিশন দেওয়ার তো কোনো মেডিকেল সায়েন্স ভূমিকা রাখতে পারে না। কোনো স্বামী কিংবা স্ত্রীর বিশেষ কোনো কৌশল মর্যাদার কথা নাই। এখানে কন্যা সন্তান কিংবা পুত্র সন্তানের ফয়সালা কার হাতে? আল্লাহর হাতে। কথা দীর্ঘ হয়ে যাচ্ছে, এই জন্য আমি সংক্ষেপে বলি। দ্বিতীয় আসমানে গেলেন ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালাম, দুইজনে খালতো ভাই, দুইজনের সাথে সাক্ষাৎ হলো, একই কথা। তৃতীয় আসমানে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানে যাওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে যাওয়ার পরে হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে যাওয়ার পরে দেখা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, যিনি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে আছেন। বাইতুল মামুর কি? যেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা তাওয়াফ করে। পৃথিবীতে যে সকল ফেরেশতা আল্লাহ তাআলা আমাদের জন্য মুকাররর করে দিয়েছেন, বাইতুল মামুরে যে সকল ফেরেশতা আছে, তামাম সৃষ্টির ফেরেশতারাজির ভেতরে যারা একবার সেই বাইতুল মামুর জিয়ারতের সুযোগ পেয়েছে, কিয়ামত পর্যন্ত তারা সেকেন্ড টাইম ওই জায়গায় গিয়ে আর তাওয়াফের জিয়ারতের সুযোগ পাবে না। এখন কি সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন? আমি তো বুঝে আসছি না। কারণ আল্লাহ তাআলার যে বিশেষ বাহিনীর ফোর্সের কি পরিমাণে রিজার্ভ আল্লাহ তাআলা জমা করে রেখেছেন, সেটা সবচেয়ে ভালো জানে কে? আমার আল্লাহ ভালো জানে। এটা বলার জন্য এই কথাটা বলা। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, অনেক কথাবার্তা হলো, 50 ওয়াক্ত নামাজ দিল। নামাজের আলোচনা সময় করে কোনোদিন আমার স্যার ইনশাআল্লাহ আলোচনা করবেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন 50 থেকে 5। তবে এই কথাটা না বলে আলোচনা শেষ করা যায় না যে 50 যে 5-এ এসে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। কেউ যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, 5 ওয়াক্তের ভেতরে 50 ওয়াক্তের সওয়াব কিন্তু ঘাটতি করা হবে না। সুবহানাল্লাহ বলেন। এরপরে জমিনে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাবিব, আমি আল্লাহ তাআলার কাছাকাছি যখন গিয়েছিলাম, আল্লাহ তাআলা বলছেন, আপনার চাচা আবু তালেব আপনার স্ত্রী খাদিজাকে নিয়ে এসে আপনি বিষণ্ণতায় ভুগছিলেন, আপনার মনের পেরেশানি দূর করবার জন্য মেরাজে নিয়ে আসলাম, আপনাকে এমন একটা হাদিয়া দিলাম, আপনি নবীর পর আর কোনো নবী নাই, আসমানি কিতাব নাই, কিয়ামত পর্যন্ত আপনার কোনো উম্মত যখন বিপদগ্রস্ত হবে, মানসিকভাবে ভারসাম্যহীন হবে, কারা যখন বিকারগ্রস্ত হবে, অপ্রকৃতস্থ হবে, অথবা কোনো বিশেষ সমস্যার মুখোমুখি হবে, তারা যেন সেজদায় যায়। আপনি মেরাজে আসার পরে যেভাবে মানসিকভাবে শক্ত হলেন, তারা যখন সেজদায় যাবে, আমি আল্লাহ তাদেরকে মানসিক শক্তি দিব। সুবহানাল্লাহ বলেন। এরপরে মেরাজে গিয়ে কিছু শাস্তির বর্ণনা এসেছে, সময় আমাকে সাপোর্ট দিচ্ছে না। আজকে আমাদের ডিসি মহোদয় আমাদের সাথে মেহমান হয়ে আসছেন, সম্ভবত উনি একটু সালাম বিনিময় করবেন, কথা বলবেন। এই জন্য আজকে আর কথা না বাড়িয়ে মেরাজের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইইউবি মিডিয়া, অপসংস্কৃতিমুক্ত আধুনিক ভিডিও সেন্টার।